আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব বিশেষ করে বোনদের জন্য। এই আমলটা যদি কোনো বোন করে, কোরআনে কারীমের এই আয়াতটা পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলা তাকে তার স্বামীর থেকে মোটামুটি, যাদের স্বামী খরচ দিতে চায় না, একেবারেই টাকা দিতে চান না, স্বামীর থেকে টাকা পয়সা নেওয়ার জন্য, স্বামীর থেকে সংসার চালানোর জন্য, ভরণ পোষণ আদায় করার জন্য হচ্ছে আজকের এই আমলটা। আল্লাহ পাক তাদেরকে এই আদায়ের ব্যবস্থা করে দেবেন। কোরআনে কারীমের এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দোয়া। এই দোয়াটা পড়লে, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখে পাঠ করেছেন, কিতাবুদ দোয়ার মধ্যে এসেছে, সহিহুল বুখারীর মধ্যে হাদিসটি সহিহ। এই আমলটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আপনি প্রত্যেক দিন 70 বার করে যে কোনো নামাজের পরে আপনি বসে এটা পড়বেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। আপনি একদিন, দুই দিন, 5 দিন, 7 দিন আপনার উদ্দেশ্য, আপনার মতলব পূরণ না হওয়া পর্যন্ত আপনি আল্লাহর কাছে চাইতে থাকেন, আল্লাহ পাক আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আমি আয়াতটা, দোয়াটা বলে দিচ্ছি। আল্লাহুম্মা আগনিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার বলছি, আল্লাহুম্মা আগনিনি, হে আল্লাহ আপনি আমাকে ধনী বানায়া দেন, বিহালালিকা, আপনার হালাল জিনিসের মাধ্যমে, আন হারামিক, আপনার হারাম থেকে, ওয়া বিফাদলিকা, হ্যাঁ আল্লাহ আপনি আমাকে ধনী বানান আপনার অনুগ্রহে, পরে হচ্ছে আম্মান সিওয়াক, আপনার আপন অনুগ্রহে আপনি আমাকে ধনী বানায় দেন। এখন যেহেতু আপনার নেওয়ার ব্যবস্থা, আপনার উদ্দেশ্য স্বামীর থেকে, স্বামী ছাড়া তো আর আপনার পরিবারে দেওয়ার মতো কেউ নেই, সন্তান থাকলে সন্তানের উদ্দেশ্যে করবেন এবং এটা পরে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তার দেওয়ার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আপনার আমলগুলো করেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আমিও দোয়া করি, হে আল্লাহ, যে সমস্ত মুমিন মুমিনাত বোনেরা এই দোয়াগুলো করবে, আপনি সবার দোয়াকে কবুল করেন, আমিন। আমি আবারও বলছি, প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, সাবধান। কারণ আমাদের ভিডিওগুলো বিভিন্ন মানুষ এক একবার এক এক ধরনের নাম দিয়ে বিভিন্ন আইডি খুলে বিভিন্ন পেজ খুলে ধোকা দিচ্ছে, এই জন্য সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।